এখানে আমাদের ইমাম সাহেবরা আছেন অনেক মুফতি সাহেবরা আছেন বলেন কোন জিনিস যে হয় আজকে আমাদের টুপি সুন্নত তার দলিল কি আমার নবীজি কি করেছেন এ সুন্নত পালন করেছেন আমরা যে কোনো জিনিসকে সুন্নত কেন বলি শরীয়তে কাকে বলে সুন্নত বলা হয় যে জিনিসটা নবী করিম সাল আলি ওয়াসাল্লাম করেছেন হ্যাঁ এবং যদি এমন হয় কোন সময় ছাড়েননি সেটা তো ওয়াজিব হয়ে যায় তো সেই দিকে তাকে তো একাধিক বিয়ে ওয়াজিব হয়ে যাওয়ার পর যায় যে উনি কোনো সময় একাধিক বিবাহ করেননি মদিনাজ সবসময় একাধিক বিয়েতে ছিল তো যাই হোক যেটা আল্লাহ রসুল করেছেন একাধিক বিবাহ তো যে জিনিস নবী করেছেন আবার দেখেন কখনো কখনো কোন সুন্নত হয় একরামদের দ্বারা যেমন আমরা তারাবের নামাজ বিশ্রাখাত যে পড়ি আমরা আমাদের মূল দলিল কিন্তু হাজুতে অমর না তাহলে আমরা চা তারাবি তারাবিকে সুন্নত বলে জোর গলায় দাবি করতেছি কার আমলের উপর ভিত্তি করে হাসতে অমর জামানার উনার আমল থেকে শুরু যে উনি বিশ টাকা তারাবি করেছেন এবং কোন সাহাবা একরাম কি অস্বীকার বুঝতে পারছেন তাহলে সুন্নত প্রমাণিত হওয়ার জন্য কোরআনের আয়াত যেখানে আছে এবং কোরআনের বিভিন্ন জায়গায় একাধিক বিবাহকে উৎসাহমূলক বলা হয়েছে তবে মনে রাখবেন একাধিক বিবাহ উৎসাহ দেওয়া হয়েছে শুধুমাত্র আদেল ইনসাফগার বিশেষ ব্যক্তিদের জন্য খাইফিনের জন্য অনুমতি নেয় তাদের কোনো উৎসাহ নেই অনেকেই হয় কি যে হজের বয়ান লাগাই দিয়েছিল রিক্সাওয়ালার কাছে হ্যাঁ আপনি বলেন হজ করা ফরজ হ্যাঁ আমি রিক্সা চালাই আমি কে হজ করতে পারবো ভাই আপনার আপনার জন্য বয়ান নেই তো একাধিক বিবাহ যে উত্তম অনুত্তম শূন্য জরু জায়েজ এগুলো সব বাহাস জন্য যারা ইনসাফ কাজ কিন্তু যারা ইনসাফ করতে ভয় পায় বা যারা পরবর্তী ইনসাফ করবে না তারা তো তাদের জন্য আলোচনায় না এখন যদি কেউ একাধিক বিবাহ নবীর এই আমল দেখে যদি কেউ যার সামর্থ্য নাই সেও যদি করতে যায় তো তাকে তো আমরা নিষেধ করব যে ভাই আপনার কি নাই অনুমতি না আপনি আগে বো ঠিক করেন আপনি আগে বাড়ির তাগুদটা ঠিক করে আসেন আপনি আগে আপনার না সাজা বউকে ঠিক করে আসেন আপনি আগে আপনার সামাজিক চিন্তা ভাবনা পরিবর্তন করেন আপনি আগে নিজে হিম্মত রাখেন আমরা যে কাউকে একাধিক বিবাহের কথা বললে সর্বোচ্চ শর্ত সারায় জেনে শুনে বুঝে তারপর তার জন্য অনুমতি দেয় কিন্তু ব্যাপারটা হলো যে যদি আজকে একাধিক বিবাহ নিয়ে নেগেটিভিটি করা হয় তাহলে কলঙ্কিত হবে কারা আজকে একজন আলেম দেখলাম উনি বললেন যে খালি বিয়া করো চার বিয়া করো একাধিক বিয়ে করো এই কথা বলি যে আপনি ঠেস মারলেন ব্যঙ্গ করলেন কার কাছে গেল এই কথা নবীরা একাধিক বিবাহ করেছেন সাহাবা একরাম একাধিক বিবাহ করেছেন তাবেইন একাধিক বিবাহ করেছেন তাহলে সুন্নত হওয়ার জন্য দলিল কি আমল রসুল কি সুন্নত হওয়ার জন্য দলিল নয় তাহলে পাগড়ি আমার নবীজি করেছেন এই কারণে যদি সুন্না হয় আহ টুপি আমার নবীজি পরেছেন এই কারণে যদি সুন্না হয় দাড়ি আমার নবীজি রাখছেন সাহাবা একরাম রাখছেন এই কারণে যদি সুন্না হয় সাহাবা একরাম বিশ টাকা তারাবি করেছে এখানে যদি আমরা বিশ টাকা তারাবি শূন্যতে মহাকালা বলতে পারি তাহলে একাধিক বিবাহ সমস্ত আম্বিয়ারা করেছেন যেটাকে আল্লাহ তালা খোদ নিজে বয়ান করেছেন দ্বিতীয় নম্বর খোদ নবী করিম সোল্লাহ ইসলাম নিজে করেছেন এরপরে সাহাবা একরাম করেছেন এবং এমন না যে হজতে আলী রাজতানো আমি আশ্চর্য হয়ে যাই